যাকে ভালোবেসে অতি সহজে পাওয়া যায়, তার ভালোবাসা পাওয়াটার অভ্যাস প্রত্যেকের রয়ে যায়। কম বেশি আমরা সকলে না চাইতেই অনেক কিছু পেয়ে গেছি, তার গুরুত্বটা বুঝি না। যতদিন অবদিন তার নিজের অবস্থান বুঝিয়ে সরিয়ে না যায়, ততদিন তার অস্তিত্ব নিয়ে খেলার অভ্যাসটা মানুষের বহু পুরনো। আর এই অভ্যাসটা অনেক আগে থেকেই চলে আসছে। কথায় আছে না, সহজে পাওয়া জিনিসের মূল্য কম। যেদিন তুমি সত্যিই বুঝবে, সেদিন কেঁদে কেঁদে বলবে, খুব ভালোবাসি তোমায়। আর আমি হেসে বলবো, এর থেকেও বেশি ভালোবেসেছিলাম তোমায়। তুমি ঠিক কেমন? আজও তো আমি সাধারণ মানুষ, ভুল ভ্রান্তি ভরা। রাগ অভিমান হয়তো একটু বেশি করি, সামনের মানুষটার উপরে নির্ভর বেশি করি। আমার কাছের মানুষদের থেকে কোনো রকম আঘাত আমি সইতে পারি না। হ্যাঁ, ঠিক আমি এমনটাই। না থাকতে চাইলে চলে যাও, এসো না আর ফিরে। তোমায় না হয় খুঁজে নেব মিছে কল্পনার ভিড়ে। আমি অভিমানী, আমায় কেউ আঘাত দিয়ে কথা বললে অল্পতেই অভিমান করে বসি। কিন্তু অল্পতেই অভিমানী এই মানুষটার বাহিরের চেহারাটাই সবাই দেখে। একটু মিশে দেখো, কথা দিচ্ছি, বন্ধুত্বটা সারা জীবন থেকে যায়। যে সম্পর্কে মানসিক শান্তি নষ্ট করে, অসম্মানিত অনুভব করায়, সেসব সম্পর্ক জীবন থেকে মুছে ফেলা উচিত। সে আত্মীয় হোক বা বন্ধুত্ব হোক বা কাছের মানুষ। জীবনে খুব কম মানুষ থাক, কিন্তু যেন খাঁটি হয়।